পাকিস্তানের বিপক্ষে ভারত টি টোয়েন্টি খেলেছে মোট তেরোটি, এর মধ্যে জিতেছে নয়টিতেই, তিনটি হার আর একটি টাই হয়েছে। ওদিকে শ্রীলঙ্কার বিপক্ষে ভারত খেলেছে বত্রিশ ম্যাচ, জিতেছে একুশটি, হেরেছে নয়টি, একটি করে টাই ও পরিত্যক্ত হয়েছে। BANGLADESH এর বিপক্ষে টি টোয়েন্টিতে আরও দুর্দান্ত ভারত, সতেরো ম্যাচ খেলে ষোলোটিতেই জয়, একটি হার। আফগানিস্তানের বিপক্ষে টিম India নয় ম্যাচ খেলে জিতেছে সাতটি, একটি করে টাই ও পরিত্যক্ত হয়েছে। তবে এবার এশিয়া কাপটা হবে টি টোয়েন্টি সংস্করণে এবং বোঝাই যাচ্ছে এশিয়া কাপে বড় দলগুলোর বিপক্ষে টি টোয়েন্টিতে মুখোমুখি লড়াইয়ে এখন এগিয়ে ভারত। তাহলে কি কোনো প্রতিপক্ষকে নিয়ে ভারতের দুশ্চিন্তার কারণ আছে? তবে ঐতিহাসিক কথা বলেছে সাবেক ভারতীয় অলরাউন্ডার Irfan Pathan. যে দলটা ভারতের মাথা ব্যথার কারণ হতে পারে সেই দলের নামটাও বলেছেন ইরফান। পাকিস্তান, শ্রীলঙ্কা বা BANGLADESH নয়, Irfan Pathan মনে করেন ভারতের দুশ্চিন্তা হতে পারে আফগানিস্তান। আগামী নয় সেপ্টেম্বর আর মাত্র চার দিন পরে শুরু হবে এই মহাদেশীয় এশিয়া কাপ টুর্নামেন্ট। ভারত পড়েছে বি গ্রুপে, যেখানে তাদের সঙ্গে আছে স্বাগতিক সংযুক্ত আরব আমিরাত, ওমান ও চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান। তবে সুপার ফোরে দেখা হয়ে যেতে পারে BANGLADESH, শ্রীলঙ্কা বা আফগানিস্তানের সঙ্গেও। তবে আর যাই হোক, এবারের টুর্নামেন্ট হবে স্মরণীয় একটি টুর্নামেন্ট। ভিডিওটি একটু বড় হচ্ছে, কষ্ট করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন। আগামী চোদ্দ সেপ্টেম্বর ভারত পাকিস্তান ম্যাচ সামনে রেখে ইতিমধ্যে দুই দেশে উত্তেজনা ছড়াতে শুরু করেছে। সেটা চিরকালই ছড়ায়, এবার রাজনৈতিক কারণে হয়তো আরও বেশি। তবে ইরফান মনে করেন না এশিয়া কাপে পাকিস্তানকে হারাতে ভারতের খুব একটা কষ্ট হবে। সোনি স্পোর্টস আয়োজিত এক অনুষ্ঠানে Irfan Pathan বলেছেন, পাকিস্তান এখনও নিজেদের গুছিয়ে নিতে ব্যস্ত। তারা নেতৃত্ব খুঁজছে, এমন খেলোয়াড় খুঁজছে যারা ধারাবাহিকভাবে ম্যাচে বড় ভূমিকা রাখতে পারে। তাহলে কোন দলটাকে নিয়ে ভারতের সতর্ক থাকতে হবে? ইরফানের কথা, যদি একটা দলকে নিয়ে ভারতকে সতর্ক থাকতে হয় সেটা আফগানিস্তান। ধীরগতির উইকেটে ওদের বোলাররা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। ওই ধরনের পিচে ওরা খুবই কার্যকর। যদিও সাম্প্রতিক সময়ে বেশিরভাগ ভারতীয় ক্রিকেটার খুব একটা টি টোয়েন্টি খেলেননি। তবে ইরফানের বিশ্বাস, সেটা খুব একটা সমস্যার কারণ হবে না। ভারতীয় ক্রিকেটাররা সব সময় খেলার মধ্যে থাকে। এনসিএ ন্যাশনাল ক্রিকেট একাডেমি দারুণ একটা ব্যবস্থা তৈরি করেছে। চুক্তিবদ্ধ ক্রিকেটাররা চাইলে সেখানে গিয়ে ফিটনেস পরীক্ষা দিতে পারে, ম্যাচ সিমুলেশন খেলতে পারে, প্রস্তুতি নিতে পারে। এদিকে ছয় অলরাউন্ডার নিয়ে আফগানিস্তানের এশিয়া কাপের দল ঘোষণা করেছে। আফগানিস্তানের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও ঐতিহ্যবাহী স্থাপনায় ঝুলছে বিশাল আকৃতির এক একটা ব্যানার। দেখে মনে হতে পারে বিজ্ঞাপন, কিন্তু না।
এক একটা ব্যানারে এক একজন খেলোয়াড়ের নাম ও ছবি যারা আছেন আফগানিস্তানের এশিয়া কাপের স্কোয়াডে। বড় টুর্নামেন্টের দল ঘোষণায় কয়েক বছর ধরে নতুনত্ব আনার চেষ্টা করছে Afghanistan cricket board A C B. Asia কাপের ক্ষেত্রেও সেটির ব্যতিক্রম হল না। আজ সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ভিডিওতে এভাবেই মহাদেশীয় প্রতিযোগিতাটির স্কোয়াড দিয়েছে তারা। সতেরো সদস্যের দলকে যথারীতি নেতৃত্ব দেবেন দেশটির ক্রিকেটের পোস্টার বয় রশিদ খান। রিজার্ভ খেলোয়াড় হিসেবে রাখা হয়েছে তিনজনকে। তবে এবারের এশিয়া কাপ টি টোয়েন্টি সংস্করণের বলেই হয়তো AFGAN দলে অলরাউন্ডারের ছড়াছড়ি। তিন স্পিন অলরাউন্ডার মোহাম্মদ নবী, শরফুদ্দিন আশরাফ ও রশিদ খানের সঙ্গে তিন pace bowling allrounder Azmatullah Omarzai, Karim Janat ও গুলবদিন নাইবকে রাখা হয়েছে। স্পিন বিভাগ বরাবরই আফগানদের বড় শক্তির জায়গা। মুজিব উর রহমান, নূর আহমেদের সঙ্গে রহস্যময় স্পিনার আল্লাহ গজনফরের উপস্থিতি সেই শক্তি আরও বাড়িয়েছে। দলে পেসার তিনজন নাভিন উল হক, ফজল হক ফারুকের সঙ্গে ফরিদ মালিক। প্রত্যাশিতভাবেই উইকেটকিপারের গ্লাভস হাতে দেখা যাবে রহমানুল্লাহ গুরবাজকে। ব্যাকআপ উইকেটকিপার হিসেবে থাকছেন মোহাম্মদ ইশাক। গত ফেব্রুয়ারিতে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির পর আফগানিস্তান আর খেলতে নামেনি। এবছর দলটি কোনো টি টোয়েন্টি ম্যাচও খেলেনি। এই সংস্করণে তারা সর্বশেষ ম্যাচ খেলেছে গত বছরের ডিসেম্বরে জিম্বাবুয়ে সফরে। সেই সফরের দল থেকে এশিয়া কাপের দলে দুটি পরিবর্তন আনা হয়েছে। বাদ পড়েছেন হজরতুল্লাহ জাজাই ও জুবাইদ আকবরী। তাদের জায়গা নিয়েছেন ইব্রাহিম জাদরান ও শরফুদ্দিন আশরাফ। লম্বা সময় আন্তর্জাতিক ক্রিকেট না খেললেও আফগানিস্তান জাতীয় দলের ক্রিকেটাররা খেলার মধ্যেই ছিলেন। আইপিএল, পিএসএল, বিপিএল, আইএলটি কুড়ি, এসএ কুড়ি এবং ঘরোয়া প্রতিযোগিতা সোপাগিরা ক্রিকেট লিগ সহ বিশ্বের প্রায় সব টি টোয়েন্টি লিগে তাঁরা খেলছেন। এশিয়া কাপের আগে পাকিস্তান ও স্বাগতিক সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে শারজায় ত্রিদেশীয় সিরিজ খেলবে আফগানিস্তান। সিরিজ সামনে রেখে বেশিরভাগ খেলোয়াড় প্রস্তুতি ক্যাম্পে যোগ দিয়েছেন বলে জানিয়েছে এসিবি। এবারের এশিয়া কাপ শুরু আগামী নয় সেপ্টেম্বর। আবুধাবিতে সেদিন উদ্বোধনী ম্যাচেই হংকংয়ের মুখোমুখি হবে আফগানিস্তান। বি গ্রুপে তাদের অন্য দুই প্রতিপক্ষ BANGLADESH ষোলো সেপ্টেম্বর ও শ্রীলঙ্কা আঠারো সেপ্টেম্বর। রশিদ খান অধিনায়ক, Rahmanullah Gurbaz wicketkeeper, Ibrahim Zadran, Darwish Rasooli, Sediqullah Atal, Mohammad Nabi, Azmatullah Omarzai, Karim Janat, Gulbadin Naib, Sharafuddin Ashraf, Mohammad Ishaq wicketkeeper, Allah Ghazanfar, Mujeeb Ur Rahman, Noor Ahmad, Farid Malik, Fazal Haq Farooqi ও নাভিন উল হক।
সত্যি বলতে কি, এবার টুর্নামেন্ট মারাত্মক জমবে। আপনারা চ্যানেলের সাথে থাকুন, প্রতিটি খেলার আপডেট আপনাদের দেওয়া হবে। কমেন্টে মনের সব কথা দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে দাবি একটাই, সেটা হলো আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই প্রতিবেশীর প্রতি নেক নজর রাখবেন। সুস্থ ও ভালো থাকুন। আল্লাহ হাফেজ।